মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। এই সবগুলো দেশি আলু আজকে আমাদের শখের বাগান থেকে উঠালাম। 3-4 কেজি হবে মাশাআল্লাহ। এখান থেকে বীজ রাখবো আগামী বছরের জন্য ইনশাআল্লাহ। খেতে অনেক সুস্বাদু আলুগুলো। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন শুনছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে অক্টোবরের 13 তারিখ, সকালবেলা, মেঘলা আকাশ, রোদ নেই। আলহামদুলিল্লাহ শখের বাগান থেকে আজকে দেশি আলু উঠাবো। দেখতে পাচ্ছেন ঝুড়ির মধ্যে এগুলো আমরা ইতিমধ্যে উঠিয়েছি। পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। বেশি আলু হয়নি, কারণ আমরা এই আলুগুলো সাধারণত বীজের জন্য রেখেছিলাম। তারপরও আলহামদুলিল্লাহ একদম লাস্টের দিকে লাগিয়েছি। এই দেশি আলুগুলো বড় হতে সময় নেয়। বড় বড় যে আলুগুলো আছে ওই আলু থেকে এই আমাদের দেশি ছোট ছোট আলুগুলো এই বড় হতে সময় নেয়, তাই সিজনের প্রথম দিকে লাগাতে হয়। আর আমরা লেটে লাগিয়েছিলাম। আসলে বীজগুলো সংগ্রহ করেছি, আমি মনে হয় 8-10টা না 15টা বীজ লাগিয়েছিলাম। দেখেন কতগুলো আলু হয়েছে। তো এই আলুটি আমি বিগত কয়েক বছর যাবৎ চাষ করি। আগে অনেক ভালো হয়, আগে যদি লাগাই তখন অনেক বড় বড় হয় এবং খেতে অনেক সুস্বাদু। ওই যে লাল লাল ছোট আলু, দেশি আলুগুলো দেখেন, দেখেন অনেক বড় বড় সাইজ হয়, অনেক বড় সাইজ হয়। কারণ আমি এটা 3-4 বছর যাবৎ লাগাচ্ছি। তো আলহামদুলিল্লাহ যারা সাথে আছেন, যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি পুরো আলুগুলো উঠাই, উঠানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আমি কিছু বীজ রেখে দেবো আগামী বছরের জন্য ইনশাআল্লাহ। আগামী বছর আগাম লাগাবো। এটা আপনার ফেব্রুয়ারির দিকে লাগালেও হয়, মার্চের দিকে, ফেব্রুয়ারি মার্চের দিকে লাগাই দিলে অনেক বড় বড় হয় ইনশাআল্লাহ। সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ দর্শক, মোটামুটি আমাদের আলু তোলা শেষ, শেষের দিকে, এটা শেষ জার। তো এরকম বেশ কয়েকটি জারে বেশ ভালোই ধরেছে, দেখেন সাইজগুলো ভালো আলহামদুলিল্লাহ। তো যা বলছিলাম যে দেশি আলু একটু বড় হতে সময় লাগে, সিজনের আগে ফেব্রুয়ারি মার্চের দিকে লাগিয়ে দিলে ভালো হয়। তো সিজন শেষ হতে হতে বেশ ভালোই আলু পাওয়া যায়। আর এই আলুটি দীর্ঘ 4 বছর ধরে আমি লাগাচ্ছি, তো আলহামদুলিল্লাহ খুব ভালো হয় এবং খেতে অনেক সুস্বাদু। দেশি আলু আপনারা কম বেশি সবাই জানেন, দেশি আলু খেতে অনেক ভালো। এই দেখেন, এর চেয়েও অনেক বড় বড় হয়।
আমার এক বছর আরও বড় বড় হয়েছিল। তো ইনশাআল্লাহ যারা এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখলেন, আজকে আমরা আমাদের শখের বাগান থেকে এই জায়গাটিতে ছিল অল্প জায়গাটি, একদম অল্প জায়গা, উদ্দেশ্যই ছিল যে বীজ রাখার জন্য যেন আলু, পর্যাপ্ত আলু পাই। 15 থেকে 20টা আলু লাগিয়েছিলাম। দেখেন 15-20টা আলুতে আল্লাহ কি বারাকা দিয়েছেন, শত শত আলু হয়েছে। তো ইনশাআল্লাহ আগামী বছর আর একটু আর্লি লাগাবো আর আপনাদের সাথে শেয়ার করব কেমন হলো। ভালো থাকবেন সবাই। আনাচে কানাচে ছোট্ট জায়গা পেলেই অর্গানিক শাকসবজি ফলান, নিজে সুস্থ থাকুন, আপনার পরিবারকে সুস্থ রাখুন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।